মারাত্মক উপকারী একটা ভিডিও যাদের ছোট ছোট চ্যানেল রয়েছে তাদের জন্য। একবার যদি আপনার চ্যানেলে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম সাবস্ক্রাইব আপনি পূরণ করে নিতে পারেন, তাহলে আপনার জন্য খুবই মারাত্মক লেভেলে উপকারে আসবে এই ভিডিওটি, ঠিক আছে? ছোট ছোট যারা ইউটিউবার রয়েছে, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, এই যে এইরকম যারা ক্রিয়েটর রয়েছে তাদের জন্য এই ভিডিওটা একদম ধামাকাদার একটা ভিডিও। যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে ভীষণ আফসোসও হতে পারে, ঠিক আছে? তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ছোট চ্যানেলে দুই তিন চার লাখ টাকার কাজও আসবে, কিভাবে আসবে, কিভাবে করবেন, এই বিষয়বস্তুটা এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। তাই ভিডিওটা মিস না করে যদি আপনি অবহেলা করেন যে এই ভিডিওটাতে আসলে কি সম্ভব দুই তিন লক্ষ টাকার কাজ, অগ্রিম টাকাও আপনি পাবেন। আপনি মিথ্যা আশা দিচ্ছি না, আপনি অগ্রিম টাকাও পাবেন। ভিডিওটা দেখতে থাকুন। অনেক পরিশ্রম করে হয়তোবা আপনার চ্যানেলে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার সাবস্ক্রাইব আপনি পূরণ করে দিয়েছেন। আমরা তো জানি একটি চ্যানেলে একটি চ্যানেল মনিটাইজেশন করতে কত পরিশ্রম হয়। এই এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে কত কষ্ট, বা এই এক হাজার subscriber ten million shorts view পূরণ করতে আমাদের কতটা পরিশ্রম হয় আমরা প্রত্যেকটা ক্রিয়েটর জানি ভাই। মুখে যতই বলি ভিউ হবে, ভাইরাল হবে, কিন্তু যখন হয়তো তখন হয়, না হলে অনেক পরিশ্রম। তো চলুন এই ছোট ছোট ক্রিয়েটরদের দুই থেকে তিন লক্ষ টাকার কাজ কিভাবে আসবে এবং তারা কেন আপনাকে অগ্রিম টাকাটা দেবে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যখন একটা চ্যানেল খুলি, আমাদের চ্যানেলে কিন্তু একটা করে বিজনেস মেইল আমরা অ্যাড করি। বিজনেস মেইল অর্থাৎ আমাদেরকে যারা কাজ দেবে সেটাকে বলা হয় স্পন্সরশিপ। হ্যাঁ, স্পন্সরশিপের মাধ্যমে তো আমাদের ক্রিয়েটরদেরকে আমরা ইউটিউব থেকে কয় টাকা ইনকাম করি, তার সাথে বেশি যদি আমরা ইনকাম করতে পারবো স্পন্সরশিপ থেকে। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন অ্যাপ, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন ধরনের কিছু রিভিউ হতে পারে। এই কোম্পানিগুলো আমাদেরকে বলবে যে আপনি এই জিনিসটা রিভিউ করেন আপনার চ্যানেলে, বা এই আমার এই অ্যাপটা নিয়ে কথা বলুন আপনার ভিডিওতে, বা আমার এই ওয়েবসাইটটা নিয়ে কথা বলুন, আপনাকে আমরা দুই হাজার ডলার, তিন হাজার ডলার, এক হাজার ডলার আপনাকে আমি পে করব। যেমন এখন বর্তমানে এক হাজার ডলার সমান সমান এক লক্ষ বিশ হাজার টাকা, ঠিকই এরকম তারা ডলারের অ্যামাউন্টে আমাদেরকে স্পন্সরশিপ দিয়ে থাকে। এক একটা ডলারের স্পন্সরশিপ পাঁচশো ডলার, এক হাজার ডলার, দুই হাজার ডলার এরকম কিন্তু আসে, তাই না? আপনার যে একটা এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার সাবস্ক্রাইব চ্যানেল, আপনার কাছে কি আসবে যে দুই হাজার ডলার, তিন হাজার ডলার স্পন্সরশিপ আসবে? আসবে কিভাবে আসবে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আপনি যখন বিজনেস মেলটা অ্যাড করেছেন তখন আপনাকে বিজনেস মেলে নক করা হবে যে স্যার আমরা এই কোম্পানি থেকে বলছি, আপনার সাথে একটা কোলাবরেশন করতে চাচ্ছি, ওই কোলাবরেশনে আমাদের এই প্রোডাক্ট অথবা আমাদের এই অ্যাপ বা আমাদের এই ওয়েবসাইট আপনি একটু ভিডিওটা আপনার ভিডিওতে আপনি উপস্থাপন করুন, আমি আপনাকে দুই হাজার ডলার বা তিন হাজার ডলার আমরা আপনাকে দেব, ঠিক আছে? তখন আপনি তো ইন্টারেস্টেড, হ্যাঁ আমি ইন্টারেস্টেড, আমি আপনার এই কাজটা করতে চাই। কারণ কার না কাজটা করতে ইচ্ছা হবে, একটা কাজ করে যদি একটা কাজ করতে আপনার টাইম লাগবে না পাঁচ থেকে দশ মিনিট, কিন্তু আপনি টাকা পাচ্ছেন এক হাজার ডলার, দুই হাজার ডলার, তিন হাজার ডলার, তাই না? আবার টাকা অগ্রিম আপনাকে পে করতেছে কাজ করার আগে। সেটা কিভাবে করে? যখন বলবেন I am interested, ঠিক আছে, তারা লিখে দিচ্ছে আপনি এই কাজটা করে দেন, আমি আপনাকে দুই হাজার ডলার দেবো। আপনি বলবেন ঠিক আছে I am interested.
দেওয়ার পরে আপনাকে বলবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেন, আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি। আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা পাঠিয়ে দিবেন, আপনাকে টাকাও পাঠিয়ে দেবে। মনে করেন এক লক্ষ টাকার একটা কাজ, আপনাকে মনে করেন দুই চার পাঁচ দশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। আপনি তো খুশি যে আমার একটা ছোট্ট কাজ, আমার কাজের জন্য আমাকে অগ্রিম পাঁচ দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে। আপনার চ্যানেল সাবস্ক্রাইবার পাঁচ থেকে দশ হাজার, আপনাকে পাঁচ দশ হাজার টাকা অগ্রিম আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। আপনি মোবাইল থেকে তুললেন বা অ্যাকাউন্ট ব্যাংকে থেকে তুললেন, তোলার পর তো আপনি চরম লেভেলের খুশি যে আমি একটা ছোট ক্রিয়েটর, আমার চ্যানেলে সবাই মাত্র সাবস্ক্রাইবার দুই থেকে তিন চার পাঁচ হাজার বা দশ হাজারই সাবস্ক্রাইবার ধরলাম, আমাকে অগ্রিম টাকা পে করে দিল। আমার ইউটিউব থেকে মান্থলি দশ হাজার টাকা আসে না, কিন্তু একটা ভিডিওর জন্য আমি দশ বিশ তিরিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকাও পাচ্ছি। খুশির ব্যাপার একটা ছোট ইউটিউবারদের জন্য। আর এটা যে কত লেভেলের খুশি এটা জানি, আর যাদের চ্যানেলে এই স্পন্সরশিপগুলো যায় তারা কিন্তু বুঝতে পারে এই খুশিগুলো কেমন। এখন এই কাজটা আপনি, তারা আপনাকে টাকাটা তো পে করে দিল, পে করে দেওয়ার পর আপনাকে একটা ফর্ম দেবে অথবা আপনাকে কিছু লিঙ্ক দেবে বা অন্য কিছু দেবে, ঠিক আছে। দেওয়ার পর আপনি কাজ করে দেখবেন, কাজ করতে যাবেন, কাজ আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতেই হবে না, কাজ করার আগেই দেখবেন যে আপনার চ্যানেলটা আপনার হাতে নাই, গায়েব, কোনো না কোনোভাবে আপনার চ্যানেলটা তারা হাত হাতিয়ে নিয়েছে। কিছু লিঙ্ক দিতে পারে, কিছু ফাইল দিতে পারে, কিছু স্ক্যামিং জিনিস দিতে পারে। এরা হচ্ছে প্রতারক, ঠিক আছে। আপনাকে এই প্রলোভনটা বর্তমান ইউটিউবারদেরকে বহুত দেখানো হচ্ছে। তারা অগ্রিমও দুই এক হাজার টাকা পেমেন্ট করতেছে, করার পরে তারা বলতেছে এই অ্যাপটা ডাউনলোড করে আপনার চ্যানেলে আপনি রিভিউ করেন, ডাউনলোড করতে গেছে চ্যানেল শেষ। এরকম অনেক রিপোর্ট রয়েছে বর্তমানে। আমি আপনাদেরকে এই সতর্কতা করার জন্যই এই ভিডিওটা তৈরি করেছি, ভবিষ্যতে যেন আপনার চ্যানেলটা নিরাপদে থাকে। টাকার লোভ বাদ দিন। হ্যাঁ, এখন এখানে একটা কথা হচ্ছে, আসলে স্পন্সরশিপ কি আসে না? হ্যাঁ আসে। যখন একটা স্পন্সর করা হবে মেইলটা চেক দিতে হয়, সেই মেইল নিয়ে গুগলে সার্চ দিতে হয়, কোন কোন ইউটিউবার এটা নিয়ে স্পন্সর করছে সেটা দেখতে হয়, তারপরে সেই ইউটিউবারগুলো কোন কোন ওয়েবসাইট থেকে তখন একটা না আপনাকে লিঙ্ক দিল আর আপনি নামালেন তা নয়, এগুলো নিয়ে অনেক রিসার্চ করে তারপর আপনি কাজ করলে সঠিক জায়গায় সঠিক কাজ করতে পারবেন। আপনি না জেনে বুঝে কাজ করতে গেলে আপনার চ্যানেল হারাতে পারেন। দুই তিন লক্ষ টাকার লোভ, এই যে আমার কাছে কত স্পন্সরশিপ আসে, ঠিক আছে, আসে তো। যাই হোক, ভিডিওটা যদি একটু উপকার আসে আপনার, ভিডিওটিতে লাইক করবেন, হ্যাঁ, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে থাকবেন।